আজ আমি কচি সজনে ডাঁটার একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সজনে ডাঁটা তো খুবই উপকারী, আর এই কচি সজনে ডাঁটার এই রেসিপিটা অসাধারণ লাগে। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন দেখে নিই কচি সজনে ডাঁটার এই রেসিপিটা। আমি এখানে 250 গ্রাম কচি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। এটা একদম কচি, তাই খোসা ছাড়ানোর দরকার নেই। দুপাশটা একটু কেটে নিলেই হবে, দুদিকের মুখটা। আমি দুদিকের মুখটা একটু একটু করে কেটে বাদ দিচ্ছি। এবার আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, মোটামুটি একটা নির্দিষ্ট সাইজে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজে কাটতে পারেন। পুরোটা আমার কাটা হয়ে গেছে, ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি, তারপর জল ঝরিয়ে নিয়েছি। আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি এবং টুকরো টুকরো করে নিচ্ছি। প্রথমে একটু লম্বা করে কেটে তারপর মাঝখান থেকে কেটে নিয়ে অর্ধেক করে নিচ্ছি। আলু টুকরো করা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে, হাফ টেবিল চামচ রাই সর্ষে, 2 টেবিল চামচ পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। প্রথমে আমি শুকনো গ্রাইন্ড করেছি, তারপর অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি তাতে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে, অনবরত নাড়তে নাড়তে। লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রেখে দিচ্ছি আলুটা। আমি তেল একটু কমিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটোকে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম।
দিয়ে লো ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। 2 মিনিট পর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়তে নাড়তে কষিয়ে নিচ্ছি। তেল ছাড়তে শুরু করেছে। মশলা তেল ছাড়তে শুরু করলে আমি দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটাটা। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু নুন, কারণ সর্ষেতে নুন দেওয়া ছিল, সেই বুঝে নুনটা দিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে নিলাম লো ফ্লেমে। 5 মিনিট পর একটু নেড়ে ছেড়ে দিলাম। দিয়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম 1 গ্লাস জল। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পর দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে আর আলু ও সজনে ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে 30 সেকেন্ড নেড়ে চেড়ে আঁচটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের সজনে ডাঁটার Chorchori, কচি সজনে ডাঁটার Chorchori. আশা করি ভালো লেগেছে। গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।